বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে বেচা কেনা হচ্ছে গাই গরু, গাব গরু এবং মাংসের গরুগুলো। যারা বিশেষ করে কাটাই গরু নিতে যাচ্ছেন এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। অবশ্যই এর মাধ্যমে আসলে আপনারা গরুগুলো মোটামুটি রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। ট্রাস্টেবল একজন পার্সন, তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করছি এই ভিডিওটি দেখলে আপনি এখানে আসবেন কি আসবেন না সেই ডিসিশনটা নিজেই নিতে পারবেন। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত একদম দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারে আপনি কাটাই গরু, মাংসের গরু, বিশেষ করে গাব গরু এবং পালার উপযোগী গাই গরু, সকল ধরনের গরুগুলো কিন্তু এই বাজারে রয়েছে, যেগুলো মোটামুটি রিজনেবল প্রাইসে আপনারা কিনে ফেলতে পারবেন। এবং এই বাজারটি কিন্তু খুবই ভালো একটি বাজার, বিশেষ করে গরুর জন্য। যারা একটু থেকে একটু কম দামে গরুগুলোকে নিতে চাচ্ছেন, একটু অল্প থেকে স্বল্প দামে, তাদের জন্য বাজারটি খুবই প্রযোজ্য একটি বাজার। যে বাজারে আসলে আপনারা যেমন কম দামে গরু কিনতে পারবেন এবং কমের পাশাপাশি দেখা যাচ্ছে এখানে প্রত্যেকটাই গরু কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুস্থ সবল। বিশেষ করে কাটাই গরুগুলো আপনারা কম দামে কিনে নিতে পারবেন। তো এখানে কাটাই গরুগুলো বিশেষ করে যেগুলো মহিলা গরু, এগুলো কিন্তু তেইশ হাজার টাকা মন করে অ্যাভেলেবেল কিনতে পারবেন। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু সব গাব গরু, কোনোটা তিন মাস, চার মাস, পাঁচ মাসের গাব গরু। এই যে এখানে প্রথমে একটা গরু দেখছেন, এটা আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হলে গরুটাকে কিনে নিতে পারবেন এই বাজারে। এবং এই বাজারে অসংখ্য গরু রয়েছে, যেমন ওই এখানে দেখতে পাচ্ছেন পিছন সাইডে যে গরুরা, বিশেষ করে অনেক গরু রয়েছে। আমি আপনাদেরকে যদি আসলে বলতে চাই, অসংখ্য গরু রয়েছে, যেই গরুগুলো আসলে মোটামুটি রিজনেবল প্রাইজেই কিন্তু এখানে পাওয়া যাবে। তো এখানে পঁচাত্তর থেকে শুরু করে পঞ্চাশ থেকে শুরু করে ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, আশি, নব্বই, এক লাখ পর্যন্ত আপনারা গরু এই বাজারটিতে পেয়ে যাবেন। এবং এই বাজারে প্রত্যেকটাই গরুতে আপনি পাঁচ থেকে সাত হাজার টাকা সুবিধা পাবেন। আপনি প্রত্যেকটাই গরুতে দেখা যাচ্ছে যে একটা হিউজ অ্যামাউন্ট যখন ছাড় পাবেন বা দেখা যাচ্ছে যে সেভ করতে পারবেন, তখন আপনি আপনার স্থানীয় বাজারে যে এই গরুগুলো দেখা যাচ্ছে যে মোটামুটি রিজনেবল প্রাইসও ছাড়তে পারবেন এবং একটা ভালো মুনাফা পাবেন এখান থেকে, এবং আপনার কাস্টমারগুলোকে আপনি তৈরি করে ফেলতে পারবেন। তো আর লেট না করে চলে আসেন আমাদের এই গরুর বাজারে। তো এই গরুর বাজারটির নাম হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার। এই গরুর বাজারটি সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে। এখানে সকল ধরনের ট্রান্সপোর্ট এবং ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সকল ধরনের সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। যদি আমি যে লোকটিকে রেফার করেছি তাকে আপনারা ব্যবহার করেন, এক্ষেত্রে অবশ্যই আপনারা সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল সুযোগ সুবিধা রয়েছে সকল ধরনের সুযোগ সুবিধা আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন এই হাটের মধ্যে। এবং আমি যাকে রেফার করেছি সে কিন্তু মানুষ হিসাবে খুবই ভালো, এর নাম শহীদুল। আপনারা একে ব্যবহার করতে পারেন, খুবই ভালো একটা ছেলে এবং খুবই ভালো একজন মানুষ। সে আমার ভাই এবং তাকে আপনারা ফোন করে তার কাছে এসে তাকে নিয়ে তাকে অ্যাজ আ সিকিউরিটি হিসাবে রাখবেন এবং তাকে নিয়ে আপনারা হাটগুলো ঘুরে দেখে শুনে গরুগুলোকে কিনতে পারেন। কারণ এখন আপনারা বলবেন যে তাকে রেফার করলেন কেন, আমরা একা যেতে পারবো না। একজন স্থানীয় মানুষ থাকা মানে মনে করেন আপনার বুকে পুরোপুরিভাবে দেখা যাচ্ছে যে একটা সাহস থাকা। আর যখন আপনি একা একা আসবেন এই জায়গাগুলোতে, আমাদের আলহামদুলিল্লাহ এখানকার মানুষগুলো ভালো, মোটামুটি ভালোই, খারাপ না। তবে খারাপের মধ্যেও যে একজন মানুষ না, ভালোর মধ্যেও যে একজন মানুষ খারাপ বেরোবে না তার তো কোনো গ্যারেন্টি নেই। সেজন্য আমি বলছি যে তাকে আপনারা সিকিউরিটি হিসাবে ব্যবহার করতে পারেন। আপনারা নিজেরা গরু কিনবেন, তাকে যদি আপনি এক দুই হাজার টাকা দিয়ে আপনি যদি সিকিউরিটি হিসাবে রাখতে পারেন, আপনার ফুল সিকিউরিটি পান, তাহলে খারাপ কোথায়? অবশ্যই তার কাছে আসবেন, তাকে ফোন করবেন। যারা বিশেষ করে গরুগুলো কিনতে চাচ্ছেন মোটামুটি একটু কম দামে, এখন একটু কম দামে যারা গরুগুলো কিনতে চাচ্ছেন তারাই আসবেন। এখন আপনি যদি হোপ নিয়ে আসেন পঞ্চাশটা না, একটা এক লাখ টাকার গরু পঞ্চাশ হাজার টাকা দিয়ে নেবেন, এই ধরনের মানুষগুলো এই বাজারে কোনো কাজ নেই। যেমন এই গরুগুলো আপনারা লট আকারে কিনে ফেলতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর গরু এবং খামার উপযোগী গরু। এই গরুগুলো আপনারা ষাট থেকে বাষট্টি, বাষট্টি থেকে সত্তরের মধ্যেই লট আকারে কিনে নিতে পারতেন। এবং এইদিকে যে বাচ্চাগুলো দেখছেন এক একটার প্রাইস এক এক রকম হবে ভাই। আমি যদি প্রাইসগুলো আপনাদেরকে বলতে চাই তাহলে খুবই রিজনেবল প্রাইস রয়েছে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার মধ্যেই দেখা যাচ্ছে যে আপনি একটা ভালো গরু এখান থেকে কিনে নিতে পারবেন। যারা খামার উপযোগী গরুগুলো খুঁজছেন তাদের জন্য খুবই ভালো, এবং যারা একটু লং টাইম গরু নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এই বাচ্চাগুলো আপনারা দেখতে পারেন। পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই এই বাচ্চাগুলো কিনে নিতে পারবেন। শাহিওয়াল বাচ্চা এবং ষাঁড় বাচ্চা, এগুলোর বয়স খুব বেশি হয় না, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর বাচ্চা এই বাচ্চাগুলো। আবার এই বাচ্চাগুলোর দাম একটু বেশি আসবে, পঞ্চাশ ষাট হাজার টাকার মতো এই বাচ্চাগুলোর দাম আসবে। এই বাচ্চাগুলো যদি আপনি একটু লং টাইম কাজ করেন তো এই বাচ্চাগুলো থেকে ভালো একটি অ্যামাউন্ট আপনি নিতে পারবেন। তবে এগুলো সাতাশের জন্য পারফেক্ট কালেকশন, তবে ছাব্বিশের জন্য কোনো এগুলো কালেকশন না। ছাব্বিশে এই গরুগুলো কোনোভাবেই রেডি হবে না বা এই গরুগুলো দাঁতবেও না। তো আপনারা বিশেষ করে যারা সাতাশ পর্যন্ত গরুগুলোকে পালতে চাচ্ছেন তারা কিন্তু এই গরুগুলোকে দেখতে পারেন। আবার এই গরুগুলো কিন্তু ছাব্বিশে কিছু কিছু গরু রেডি হয়ে যাবে। এই গরুগুলো আপনারা লট আকারে দেখা যাচ্ছে যে পঞ্চান্ন হাজার টাকার লট হলে আপনারা পুরো লট কিনে নিতে পারবেন। গরুগুলো দেখেন কি সুন্দর, খুবই ভালো। এবং এই গরুগুলো আসলে আপনি যদি নিতে পারেন পঞ্চান্ন হাজার টাকা লট, I am guaranteed যে পঞ্চান্ন হাজার টাকা লট হলে আপনারা কিনে নিতে পারবেন। কারণ ওরা নিজ মুখে বলছে যে বাষট্টি হাজার টাকা লট হলে দিয়ে দিবে তারা, এ ধরনের কথা বলছে। এবং এখানে দেখছেন বাচ্চাগুলো তিরিশ বত্রিশ হাজার টাকার বাচ্চা, এগুলো ষাঁড় বাচ্চা। এবং ওই পাশে যেগুলো রয়েছে তিরিশ হাজার টাকার নিচে, যেমন এই বাচ্চাগুলো দেখছেন একবারে শুকনা পাকনা, এগুলো কিন্তু তিরিশ হাজার বা তিরিশ হাজারের মাইনাস সামথিং এদিক ওদিক আপনারা পেয়ে যাবেন। তবে তিরিশ হাজারই ধরে রাখেন। এখানে যে গরুগুলো দেখালাম আপনাদের আশা করছি এই গরুগুলো ভালো লাগছে এবং ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং এই সোনাইচন্ডী গরুর বাজারটিতে আসবেন। যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন, যাদের প্রয়োজন আছে আমার সাথে কথা বলার, বা যারা প্রয়োজন মনে করেন যে আপনারা আমার সাথে কথা বললে আর একটু ভালো ফিডব্যাক পাবেন বা ভালো কিছু জানতে পারবেন।